নমস্কার, আপনারা দেখছেন P twenty three news. আমি আদিত্য, শুরু করছি আজকের সংবাদ। ইকো পার্ক থানার অন্তর্গত হাতিয়ারা নস্কর পাড়া এলাকায় এক শোকাবহ ঘটন ও রহস্যময় ঘটনায় সুমনা দেবী নামে এক গৃহবধূ রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃতদেহটি ঘরের খাটের উপর থেকে পাওয়া গিয়েছে, যেখানে তার গলার নলি কাটা অবস্থায় ছিল। ঘটনাটি এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। পুলিশ ঘটনাস্থল থেকে একটি বটি উদ্ধার করেছে, যা সম্ভবত এই নৃশংস হত্যাকাণ্ডে ব্যবহৃত হয়েছে হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। জানা গিয়েছে, সুমনা দেবী তার স্বামী, একটি সন্তান, শ্বশুর এবং তার মামার সঙ্গে এই বাড়িতে বসবাস করতেন। ঘটনার দিন সুমনা দেবীর মৃতদেহ ঘরের খাটে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, তার গলার নলি ধারালো অস্ত্র দিয়ে কাটা হয়েছে। ঘটনার পর থেকে সুমনা দেবীর মামা পলাতক রয়েছেন এবং তার বিরুদ্ধে এই হত্যাকাণ্ডে অভিযোগ উঠেছে। ইকো পার্ক থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনাস্থল থেকে একটি বটি উদ্ধার করা হয়েছে, যা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হতে পারে বলে পুলিশের ধারণা। তদন্তকারী দল ঘটনার কারণ এবং পটভূমি খুঁজে বের করতে এলাকায় তদন্ত শুরু করেছে। পলাতক মামাকে গ্রেপ্তারের জন্য পুলিশ তৎপরতা পুলিশের তৎপরতা চলছে। এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বল বলে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে পুলিশ ঘটনার বিভিন্ন দিক খতিয়ে দেখছে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে। তবে হত্যার পেছনে পারিবারিক কলহ, ব্যক্তিগত শত্রুতা নাকি অন্য কোনো কারণ রয়েছে তা এখনও স্পষ্ট নয়।
মানে ছেলে না মেয়ে?
মেয়ের বউটার বাড়ির বউটা।
মানে কজন থাকতো কোথায় এরা?
ওরা পাঁচজন থাকতো।
কে সম্পর্কে কি হয়?
যাকে মেরেছে সেটা হচ্ছে বউ। আর বউটার বলতে একটা সম্পর্কে বলছে একটা ভাই থাকতো মনে হয়, আর ওনার শ্বশুর তো ঘরেই আছে।
বাড়িতে ক-
আচ্ছা,
বাড়িতে কজন থাকতো?
পাঁচজন,
কে কে থাকতো?
স্বামী স্ত্রী, একটা বাচ্চা, আর বলছে বউটার একটা ভাই আর শ্বশুর।
গলা কাটা অবস্থায় কি বডি পড়েছিল?
হ্যাঁ,
কি অবস্থায় পড়েছিল?
বডিটা কি অবস্থায় পড়েছিল?
গলার নিচে পাশ বালিশ দেওয়া ছিল, আর ঘাটটা এরকম করা, গলাটা এতটা ফাঁকা করা রয়েছে।
নাম কি জানেন? নাম?
না, নাম জানি না।
এটা কি নিজেদের বাড়ি এটা?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ভাই পরিচয় দিয়ে থাকতো কি এটা?
বলছে তো।
পুলিশ তালা দিয়ে গেছে পুলিশে। ভাই
ভাই ভিতরে যাওয়া যাবে না এখন।
তুমি কোথায় ছিলে ভাই?
আমি ডিউটি করতে গেছিলাম গাড়ি চালা।
প্লিজ, আমি বলছি যে ভাই এই কাজ করতে পারে না, প্লিজ
এই ভাই এদিকে আসো, বাইরে আসো।
চুপ করো, চুপ করো, দাও।
আবার চলে গেছে মনে হয়।
কোথায় আছে?
নিয়ে চলে গেছে পুলিশে।
এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এই, এদিকে।
চালাই। আমি তো গাড়ি চালাই, আমি তো ডিউটি থেকে ছিলাম, আমি কিছু জানি না, আমি তো কিছু, আমি ডিউটিতে
এই দাঁড়া। কি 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 হয়েছিল?
লাইট গার্ড করছো না।
আমি গেছি।
পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু ছিল?
না, এ- এ- এমনি কিছু ছিল না, কি মাঝখানে ছিল তো আমার কিছু সন্দেহ হচ্ছিল, তো আমি বউকে বললাম চলো তুমি থানায় চলো ডায়েরি দিতে। বলছে না মামা আছে নিয়ে এসো, আর মান সম্মানের জায়গাটাও রেখেছে। ও বলছে না মামা এরকম কিছু কারণ নেই, দেখ বিশ্বাস নেই, এখনকার মানুষের উপর বিশ্বাস নেই, তাহলে আমি একা মানুষ কো- কে- কে- মানে করে খাই, তা আমি কি করবো আমি বুঝে পাচ্ছি না।
মামা মামা কি করতো? কি অভিযোগ কি মামার বিরুদ্ধে?
ও কিছু ক- ও মামা মানে এইখানেই মানে থা- থাকতো। আমি বললাম তুমি কাজকর্ম করো, এ ওই তো মানে ইনি তো পাশের বাড়ি থাকতো, ওই তো, আ, এই- এই- ইনারাও তো কিছু দেখছেন যে ওখানে চুপচাপ ভাবে ওখানে এরকম ভাবে বসে থাকবে। এক বছর এ, দু তিন মাস হয়ে গেছে, এলে কাজকর্ম করতে যায় না। আমি নিজে একটা দুশো পাঁচশো আয় করি, করে এসে বাবা আমার প্যারালাইজ।
মামাকে নিয়ে কি ঝামেলা ছিল?
না, মা- মামাকে আমি হাত জোর করে নমস্কার করছি, দাদা আপনি আমার বাড়িতে বা ছেড়ে দেন, আমি পাচ্ছি না সংসার চালাতে। এই তাতেও তা যায় না।
কি মামার প্রতি সন্দেহ আছে আপনাদের কোনো?
না, আমার কোনো আমার কোনো সন্দেহ নেই এমনি।
এই যে গলা গলা কাটা অবস্থায় দেহ উদ্ধার হলো।
সুমনা দেবীর মামা, যিনি এই ঘটনার প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত হয়েছেন, ঘটনার পর থেকে পলাতক রয়েছেন। পুলিশ তার খোঁজে ব্যাপক তল্লাশি চালাচ্ছে। তার সম্ভাব্য গতিবিধি এবং আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগের বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। হাতিয়ারা নস্করপাড়া এলাকায় এই ঘটনা ঘিরে উত্তেজনা এবং আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা এই ধরনের ঘটনায় স্তম্ভিত এবং অনেকেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। পুলিশ এলাকায় শান্তি বজায় রাখতে এবং জনমনে আস্থা ফিরিয়ে আনতে একটি বিশেষ নজরদারি বাড়িয়েছে। এই মর্মান্তিক ঘটনার তদন্ত শুরু তদন্ত এখন চলছে। পুলিশ তৎপরতা এবং তদন্তের ফলাফলের উপর নির্ভর করছে এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন। সুমনা দেবী পরিবার এলাকার বাসিন্দারা এবং ন্যায় বিচারের অপেক্ষায়। পুলিশের তদন্ত যত দ্রুত সম্ভব এই ঘটনার সত্য উদ্ঘাটন করবে, এমনটাই প্রত্যাশা করছে সকলে।